ইন্ডিয়ার একটা নিউজ দেখলাম, সেটা হলো ইন্ডিয়ার ওরা যে ওদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওখানে যে ব্রিফিংটা হয়, তার মুখপাত্র রণধীর জয়সওয়াল তার যে সাপ্তাহিক ব্রিফিং এ আজকে বলেছেন বাংলাদেশ সম্পর্কে কিছু মন্তব্য। তিনি বলেছেন, আমরা শান্তিপূর্ণ স্থিতিশীল বাংলাদেশের পক্ষে, সেখানে যেখানে গণতান্ত্রিক উপায়ে এবং অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে সব সমস্যা সমাধান করা হবে। আরো অনেক মন্তব্য করছেন, আমি আপনাকে এটুকুই কেবল পড়ে শোনালাম। তার মানে উনি আসলে কি বলতে চাচ্ছেন বলে আপনি মনে করছেন?
খুব ইন্টারেস্টিং। এরা যখন দুই হাজার চোদ্দ সনের ইলেকশন, দুই হাজার আঠারো সনের ইলেকশন, চব্বিশ সনের যে ইলেকশন হয়েছে সেই বিষয়ে তখন কিন্তু এরা বলতো যে এই নির্বাচন এইসব কিছু হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। এখন বলতেছেন গণতন্ত্রের বিষয়। সেখানে যে তারা আবার দুইটা অ্যাডজেক্টিভ অ্যাড করছেন, একটা হচ্ছে আহ অন্তর্ভুক্তিমূলক, ইনক্লুসিভ, ইনক্লুসিভ অর্থাৎ আচ্ছা ইনক্লুসিভ অর্থাৎ আওয়ামী লীগকে নিতে হবে, ঠিক আছে।
অন্তর্ভুক্তিমূলক, হ্যাঁ, আরেকটা হলো অংশগ্রহণমূলক।
এখন অংশগ্রহণমূলক, আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে, তারা তো পলাতক আছে, তারা যদি ডিসিশন নেয় যে আমরা অংশগ্রহণ করবো না, আপনি তাদেরকে সুযোগ দিলেন, তাহলে কি তারা ইলেকশন মানবে? মানবে না। তারা তো ডিমান্ড করতেছে যে আওয়ামী লীগের ভোটও দিতে হবে, আওয়ামী লীগকে অ্যালাউ করবা ভোটও। এই চাণক্য পণ্ডিতের সকল রকমের এই কায়দা কানুন এরা রপ্ত করছে, বুঝতে পারছেন? এদের কথায় গুরুত্ব দেওয়ার দরকার নাই। তোমাদের চরকায়, তোমরা তো চরকা খাইতেই স্বাধীন হয়েছো, ওই গান্ধীর চরকা খাইটা, তোমাদের চরকায় তোমাদের তেল দাও, আমাদের চরকায় আমরা তেল দিই। আমরা কেমনে নির্বাচন করবো, that's our own decision, এটা আমাদের জাতীয়, সেটা নিয়ে আমরা ওয়ার্ক করতেছি, তোমাদের মাথা না ঘামাইলেও চলবে, এইটাই আমি মনে করি বলে দেওয়া উচিত। কিন্তু সমস্যা হলো আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে তারা কি এই কথা, এদেরকে এই ধরনের কথা বলবেন কিনা, that's another question.
তাহলে নির্বাচনটা আপনি বলতে চাচ্ছেন যে আমরা যেভাবে ভালো মনে করি, যেভাবে আমাদের দেশের মানুষরা ভালো মনে করে, সেই জিনিসটাকে গুরুত্ব দিয়ে আমাদের অগ্রসর হওয়া উচিত। এই যদি আপনার প্রত্যাশা হয়, তাহলে আপনার কি মনে হয় যে আপনার এই প্রত্যাশা অনুযায়ী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সামনের দিকে অগ্রসর হচ্ছে?
Of course না, অন্তর্বর্তীকালীন সরকার এক জায়গায় দাঁড়ায়া লেফট রাইট করতেছে এবং এক একজনের এক এক চিন্তা, কেউ এটাকে পাঁচ বছর ভাবতেছে, কোনো কোনো অ্যাডভাইজার, কোনো কোনো অ্যাডভাইজার ভাবছে একটা ইলেকশন দেই। এখন সেই সরকারের তো একটা অংশ আবার দল হয়ে গেছে, বুঝতে পারছেন? একটা দল, দল হিসাবে তারা বিকশিত হয়েছে, সরকারের একটা অংশ, সেটা তারা আত্মপ্রকাশও করছে। তারা যেমন তারা বলতেছে যে ইলেকশন দেরি করে দিতে হবে। ভালো কথা, কেন? আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ। তার মানে কি আগামী এক বছর পর্যন্ত কি আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকমই থাকবে? এই এক্সপেকটেশন না ভালো হইতে পারে, ভালো হলে ইলেকশন হবে। কিন্তু আমি তো কোনো ই দেখি না যে এই সরকারের ভিতরে সেই ধরনের কোনো এবিলিটি আছে যে তারা এই জাতীয় নির্বাচন কিংবা স্থানীয় নির্বাচন ঠিক মতো করতে পারবে, অনুষ্ঠিত করতে পারবে বলে আমার ধারণা হয় না। এইখানে আহ, এই সরকার মোটামুটি ভাবে বলা যায় যে সম্পূর্ণভাবে ফেল করে গেছে। সুতরাং তারা তো ডে টু ডে অপারেশনই চালাইতে পারতেছে না। আপনি জায়গায় জায়গায় মারামারি হই চই। তাছাড়া এই সরকার সরকার নিরপেক্ষতা হারাইছে, এটা ওরা বুঝে কি বুঝে না আমি জানি না। যে এখানে যে অ্যাডভাইজার ছিল সে এসে একটা দলের লিডার হয়েছে, কেমনে হয়? আবার আর একজন অ্যাডভাইজার বলতেছে যদি কোনো অ্যাডভাইজারের আবার দল করতে হয়, সে রাজনীতি করতে চায়, সে এখান থেকে চলে রিজাইন করে গেলেই হবে। এইটা এটা এটা কোন ধরনের কথা আমি এটা বুঝি না। এটা তো শেখ হাসিনার যে ইলেকশন করতো সেই ধরনের সে ডামি ইলেকশন টিলেকশন টাইপের দিকে চলে যাচ্ছে। বাংলাদেশের লোকজন মনে হয় ভোট দিতে পারবে না। ওয়ান থার্ড লোক এই মুহূর্তে ভোটার, ওয়ান থার্ড ভোটার আপনি ভোট দেয় নাই লাইফে, বুঝতেও পারবে না যে ভোট দিতে গেলে কি করতে হয়। এটা এটা একটা দুর্ভাগ্যজনক। আপনার বাংলাদেশের অধিকাংশ লোক জানে না আপনার সবুজ বাতি, নীল, লাল বাতি, হলুদ বাতির মানে কি ট্রাফিকের, কারণ কি ইউজ করে না। ঠিক তেমনি বাংলাদেশের অধিকাংশ লোক জানে না, বয়স হয়ে গেছে প্রায় ফর্টি, ভোটই দিতে পারে নাই, দেয়ও নাই, দিতে পারেই নাই। তো এটা একটা অদ্ভুত একটা দেশ। এখানে দরকার ছিল যে এমন একজন, এমন একটা সরকার যে সরকার শক্ত হাতে সবকিছু দমন করতে পারতো। আজকে কি হচ্ছে, আপনি এখানে মাইর হচ্ছে, ওইখানে মহিলাদের পোশাক নেয়া এই করতেছে, আপনার হেনস্থা করতেছে, তাকে আবার ফুলের মালা ঠালা পাগড়ি ঠাগড়ি পরাইয়া অভিনন্দন জানাইতেছে। The nation has gone mad. পাগলামি, বহু চতুর্মুখী পঞ্চমুখী পাগলামি চলতেছে। এটাকে একজন, এটাকে শক্ত হাতে দমন করতে হবে। দমন না করলে আপনি পারবেন না। একদিকে আপনার লুটপাট হয়, আবার এই আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী সে নানাবিধ কথা বলে বেড়াইতেছে, নানাবিধ উল্টাপাল্টা কথা, তার উপর তো লোকের আস্থা নাই।